নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি স্পষ্টতা এবং মনোযোগের দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম এখন ফলাফল দেখাতে শুরু করবে। এটি একটি ফলপ্রসূ সময় হবে। হালকা ডে স্ট্রেচিং সঠিক ভঙ্গি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। আপনার নেতৃত্বের ক্ষমতাগুলি স্বীকৃত হবে। আপনার ক্যারিয়ারে বৃদ্ধির জন্য নতুন সুযোগ তৈরি হবে। আপনার কর্মজীবনে একটি আর্থিক বিনিয়োগ ইতিবাচক ফলাফল দেবে। ব্যবসায়ী, এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। এই দিনগুলিতে আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার ভালো সময়। আর্থিকভাবে অপ্রয়োজনীয় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। পারিবারিক সম্পর্কগুলি সুরেলা এবং আপনি আপনার প্রিয়জনদের জন্য আরও সময় পেতে পারেন। আপনি একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় অভিজ্ঞতা করবেন, যেখানে প্রেম এবং শান্তি আধিপত্য বিস্তার করে। আপনার সঙ্গী আপনাকে আকস্মিক সুখ এবং সমর্থন প্রদান করবেন।
বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে এবং পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী থাকবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি তাদের সাথে আরও সময় কাটাবেন যারা আপনার মূল্যবোধ শেয়ার করে। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত চাপের ক্ষেত্রে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মনকে বিশ্রাম দেওয়ার এবং অতিরিক্ত পরিশ্রম এড়ানোর জন্য যত্ন নিন। অধ্যান্তিকভাবে আপনার মূল্যবোধের উপর প্রতিফলন করার জন্য সময় নিন এবং আপনার কর্মকাণ্ডকে আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে মিলিয়ে নিন। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা বা দুর্ভাগ্য হতে পারে। অতিরিক্ত চাপ এড়াতে আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উন্নত হবে, যেহেতু আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন যা আপনার শিখন শৈলীর সাথে মানানসই। আপনার থিসিস বা চূড়ান্ত প্রকল্পের সফল সমাপ্তি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ একাডেমিক মাইলফলক চিহ্নিত করবে। এই দিনগুলিতে কিছু আবেগিক উত্থান পতন আসতে পারে। স্থির থাকুন এবং চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়ে যাওয়ার ক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনার স্বপ্নগুলির দিকে এগিয়ে চলুন এবং সাফল্য আসবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি এমন একটি নেতৃত্বের অবস্থানে থাকতে পারেন যেখানে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। উত্তমতার প্রতি আপনার প্রতিশ্রুতি নতুন কর্মজীবনের দরজা খুলে দেবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ভারসাম্য খুঁজে পেয়ে আপনার আবেগীয় স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। আর্থিক সংক্রান্ত আপনি অবশ্যই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা তৈরির উপর মনোযোগ দিন, তাৎক্ষণিক লাভের পরিবর্তে। প্রিয়জনদের সঙ্গে স্বচ্ছ আচরণ করলে সম্পর্কের বিশ্বাস ও বোঝাপড়া গভীর হয়। আপনি আপনার সঙ্গীর থেকে অস্থায়ীভাবে দূরত্ব অনুভব করতে পারেন, তবে প্রচেষ্টা ব্যবধান দূর করবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি বন্ধু এবং পরিবারের কাছ থেকে ভালো সমর্থন পাবেন। বন্ধুর সঙ্গে অভিন্ন লক্ষ্য ভাগাভাগি করা উৎসাহব্যঞ্জক বন্ধুত্ব গড়ে তোলে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত চিন্তা থেকে যে মানসিক অবসাদ হতে পারে তার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত চাপ দেবেন না, কারণ আপনি ক্লান্তি অনুভব করতে পারেন। অধ্যান্তিকভাবে ঘুমানোর আগে দিনের সাফল্যগুলোর উপর চিন্তাভাবনা কৃতজ্ঞতা বোধ বাড়ায়। এই দিনগুলিতে আপনি একটি ছোট দুর্ঘটনার কারণে চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং একে একে পদক্ষেপ নিন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। আপনার শিক্ষাগত প্রচেষ্টায় একটি উত্থান আশা করুন। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু পরিশ্রম সত্ত্বেও কিছু অভাব অনটন থেকে যাবে। যানবাহন খুব সাবধানে চালাতে হবে, বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের ক্ষেত্রে এই দিনগুলি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।